ওষুধ এবং মোবাইল ইন্টারনেটের যে অতিরিক্ত ভ্যাট হারের যে নির্ধারণ করার ফাইনাল সিদ্ধান্ত নিয়েছিল নয় জানুয়ারি রাত্রে প্রজ্ঞাপন জারি করে। ইতিমধ্যে আপনারা জানেন রেস্তোরাঁর ফাইভ থেকে দশ পনেরো পার্সেন্ট করছিল, সেই জায়গায় তারা ফিরে আসছে এবং ইন্টারনেটের বিশ পার্সেন্ট সম্পূরক শুল্ক নাহিদ জনাব তার ডিপার্টমেন্ট এটা তেইশ করেছিল, সেখান থেকে তারা ফিরে এসেছে, বলছে না বিশই থাকবে। এবং ওষুধের উপর যে বাড়তি ভ্যাট এটা প্রত্যাহার করা হতে পারে বলে ইতিমধ্যে সংবাদ প্রচার হয়েছে মেইনস্ট্রিম মিডিয়াগুলোতে। প্রজ্ঞাপন জারি করে এটা ফাইনাল করতে হবে। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখন জনগণের উপর সরকার অতিরিক্ত কোনো সিদ্ধান্ত চাপিয়ে দিবে, ভ্যাটের মতো অতিরিক্ত কোনো কিছু করবে, তখন আপনি কথা বলবেন। জনগণের ট্যাক্সের টাকায় সরকার চলে, সুতরাং সরকারের গোলাম জনগণ না, জনগণের গোলাম সরকার। এই বিষয়টা মাথায় রেখে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবেন, সেটা যে কোনো রাজনৈতিক সরকার থাকুক। এই অন্তর্বর্তীকালীন সরকার যখন এত জনসমর্থন নিয়ে বসে একশো পণ্য সেবার উপর ভ্যাট অতিরিক্ত নির্ধারণ করার সিদ্ধান্ত দিয়ে নয় জানুয়ারি রাতের প্রজ্ঞাপন জারি করেছিল, তখন প্রতিবাদ প্রতিরোধ করার একেবারে কঠিন এবং কঠিনতম সিদ্ধান্ত নিয়ে আমি বক্তব্য প্রদান করে এবং জনগণের মধ্যে, প্রবাসীদের মধ্যে এ নিয়ে আমি বিশালভাবে কাজ করার চেষ্টা করেছি। যতজন প্রবাসী আমার অনলাইনে ফোন করেছে প্রত্যেককে বলেছি যে আপনাদের দাবি আদায়ে সরকারের উপর চাপ সৃষ্টি করার জন্য কাজ করেন। তার মানে এই নয় এই সরকারকে বিরুদ্ধে আমি লেগে গেছি। অনেকে বলেছে যে আপনি এত কঠিন এবং কঠোর প্রতিবাদে নেমেছেন, আপনার তো সরকার রোষানলে পড়তে পারে না। আমি বলছি তাহলে আসিফ নজরুলকে বলেন আমাকে গ্রেফতার করতে। যখন সত্য কথা বলবো, প্রতিবাদ করব, আমার উপর চাপিয়ে দিবেন ভ্যাট ট্যাক্স, আমার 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 আয় কত ব্যয় কত আপনি চিন্তাও করবেন না, জনগণের কথা চিন্তা করবেন না, তাহলে আপনি কিসের জনগণের সরকার? তাহলে জনগণ হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে আমি কথা বলবোই। আমি বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের গোলাম না, আমি কোনো বাংলাদেশের রাজনৈতিক দলের গোলামি করার বিন্দুমাত্র ইচ্ছা নাই। আমি দেশের নাগরিক, যদি গোলামি করতে হয় সেটা আল্লাহর করব। আমি আবারও বলছি আপনাদেরকে, এই সরকারের পরবর্তী সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণতন্ত্র এবং সংবিধানের দোহাই দিয়ে যখন পাওয়ারে বসবে, সে যখন জনগণের উপর কঠিনতম সিদ্ধান্ত নিয়ে বসবে ভ্যাটের মতো, তখন আপনি কথা বলবেন। সেই সরকার চলাকালীন সময়ে এখনো যেটা চলছে, চাঁদাবাজি কমে নাই, বাড়তেছে বরং, লুটপাট কমে নাই, বাড়তেছে বরং, সিন্ডিকেট কমে নাই, বাড়তেছে বরং, আরো কত সব সমস্যা যেগুলো নিরসন তারা করতে পারছে না, এটার সমালোচনায় মুখর হবেন। চুপ থাকবেন, আপনার উপর চাপিয়ে দিবে।
আপনি কোনো দলের গোলামি করার জন্য কথা বলবেন না, পা চাটার জন্য কথা বলবেন না, তাহলে মানুষ সুন্দর করে বুঝবে আপনি কার এজেন্ডা বাস্তবায়ন করতে চান। আমি ব্যক্তিগতভাবে আমাকে যারা চিনেন, এদেশের ক্ষুদ্র নাগরিক, যে আমার নিজের অধিকারের জন্য কথা বলি, আপনার অধিকারের জন্য কথা বলি, প্রবাসীদের অধিকারের জন্য কথা বলি। সুতরাং সরকার জনগণকে কিছুই মনে করবে না, শুধু সংবিধানে লিখে দেবে সকল ক্ষমতার উৎস জনগণ, সম্পূর্ণ মিথ্যা কথা। সকল ক্ষমতার উৎস রাজনৈতিক দল, তাদের সাথে সকল আলোচনা, তাদের সাথে বসে বসে সকল সিদ্ধান্ত নেয়। জনগণ হচ্ছে রোহিঙ্গা। জনগণের কাজ কি? ভ্যাট দিবে, ট্যাক্স দিবে, আইডি কার্ড ঠিক করবে, জন্ম নিবন্ধনের করবে, এই হচ্ছে তাদের কাজ। আর আলগাবাদি দিবে, ঘুষ দিবে না। এখান থেকে সরে আসতে হবে, না হলে এই যে ছাত্র জনতা দুই হাজার মারা গেল, তাদের আত্মার সাথে বেইমানি করা হবে যদি পুরনো বাংলাদেশ ফিরে আসে। আর যদি পুরনো বাংলাদেশের মতো চাঁদাবাজি, লুটপাট, অর্থনৈতিক সব চলতে থাকে, তাহলে মানুষ আপনাদেরকে প্রশ্ন করবে, তাহলে আগের বাংলাদেশের সমস্যা কি ছিল? আমরা তো সেটা চাই না। যাই ভবিষ্যতে রাজনীতি করবে সে যেন ওই পাচাটা গোলামি না করে এবং লুটপাট করে, চাঁদাবাজি করে সবকিছু নিয়ে না যায়, সেটা থামাতে হবে, বন্ধ করতে হবে। তার জন্য আমাকে আপনাকে সচেতন হতে হবে। কোনো নেতার গোলামি করতে যাবেন না। আমাদের অভিভাবক মহান আল্লাহ পাক কোনো নেতা হতে পারে না, আমার তো নাই। আল্লাহ হাফেজ।